10টা খেয়েছে, বেশি খায়নি।
ও কাকু দেখো ওইটা দাও।
কি রে, কি কি নিবি? নিমকি?
এই মরেছে, বিপদ ঘটবে, তার আগে পালাই।
হ্যাঁ, জান নিয়ে চলে গেল, জান নিয়ে চলে গেল। চকলেট খেয়েছিস, এবার টাকাটা দে।
জামাই বাবু গো, আমার কাছে টাকা চেও না।
আমি না আজকে 2 প্লেট বিরিয়ানি এনেছি, লেগ পিসগুলো না এক হাত করে। এই দেখ না, আমাকে না খুব হাগা পেয়ে গিয়েছে, আমি যে হাঁকতে যাবো এই বিরিয়ানিটা কে দেখে রাখবে বল?
এ মা, কি নরম নরম লাগছে! এ বিরিয়ানি না পান্ত ভাত? এ মরেছে, এ তো পুরো কাদা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হয়েছে। শরীর খারাপ হলে খেতে হয় ট্যাবলেট, আর মন ভালো রাখতে হলে খেতে হবে চকলেট, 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 চকলেট। আছে ললিপপ চকলেট, আর আছে চোখ চকলেট, আর আছে ক্যাডবেরি। কই রে বাচ্চারা, নিয়ে আয় টাকা তাড়াতাড়ি। সস্তার মাল একদম বস্তা বস্তা চকলেট খেয়ে যা। চকলেট, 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 রকমারি চকলেট আছে।
চল পড়তে চল, চল পড়তে চল।
আমি পড়তে যাবো না, আমাকেও চকলেট কিনে দাও।
হ্যাঁ, দিন রাত চকলেট খাবে, তাহলে রাত্রিবেলা দিনের বেলা সবসময় হাঁক যায়, দাঁতে যন্ত্রণা ওকে জ্বালিয়ে পুড়ে খাচ্ছে। চল পড়তে।
ও বাবা, ওই তো নাকি নতুন দোকান হয়েছে, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো।
আরে খেতে হবে না, খেতে। আরে বাবু শুনে যাও।
এই চকলেট, চকলেট, চকলেট নিয়ে যা। কই রে বাচ্চারা, চকলেট নিয়ে যা।
ও কাকু আমাকে চকলেট দাও না, খাবো।
হ্যাঁ, চকলেট খাবি? Chocolate, chocolate.
ওই চল চল পড়তে চল।
আরে ও কাকু, ও কাকু, মারছো কেন?
আরে আর বলো না, দিন রাত চকলেট খাচ্ছে, হাগা হচ্ছে, আর দাঁতের যন্ত্রণা আমাকে জ্বালিয়ে পুড়ে খাচ্ছে, আবার চকলেট খাবে।
আরে ছেলে জিগির করছে, একটা চকলেট দেবে তাতে কি হয়েছে? হ্যাঁ,
তুমি জানো না একে, এ দেশে ছেলে নয়, এই চকলেট চকলেট করে পাগল করে দেবে।
আচ্ছা আচ্ছা, আরে বাচ্চা ছেলে কটা খাবে? একটা খাবে। হ্যাঁ, খা খা বাবু, খা খা খা।
দিচ্ছ দাও, পরে কিছু হলে আমায় বলো না।
না না, কিছু হবে না, আমার চকলেটে healthy chocolate, protein, vitamin, mineral সব আছে। হ্যাঁ, আরেকটা নিবি?
ও কাকু শেষ হয়ে গেছে, আর একটু দাও না।
হ্যাঁ হ্যাঁ, আরে দুটা খাবে, তিনটা খাবে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা পরে বুঝতে পারবে, আমাকে কিন্তু কিছু বলো না।
না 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 না, ভালো ছেলে, কত ভালো ছেলে, কি সুন্দর খাচ্ছে।
কত ভালো ছেলে, একটু পরেই বুঝতে পারবে।
কাকু পেটই ভরছে না, দাও না আরো।
ও ও আর খাবি? এই নে, এই নে, এই নে। 10টা খেয়েছে, বেশি খায়নি।
ও কাকু দেখো ওইটা দাও।
কি রে, কি কি নিবি? নিমকি?
এই মরেছে, বিপদ ঘটবে, তার আগে পালাই।
হ্যাঁ, জান নিয়ে চলে গেল, জান নিয়ে চলে গেল। ওই বুড়া, ওই বুড়া, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা দে, টাকা দে, তোর বেটা মোর জান নিয়ে চলে গেছে, টাকা দে।
আমি কেন দেবো? তোমাকে খাতির করতে কে বলেছিল? বলে কিনা বাচ্চা ছেলে কত চকলেট খাবে। ঠিক হয়েছে,
ওই বাচ্চাটা তোর, আমি কি করে জানবো? পুরো জান নিয়ে চলে যাবে হাতি বাচ্চা, তোকে টাকা দিতে হবে।
তুমি দিয়েছো তোমার দায়, আমি কোনো টাকা দিতে পারবো না।
টাকা দিবি না তুই চিনিস আমাকে? টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, দে টাকা দে।
দিচ্ছি দিচ্ছি বাবারে।
যত সব
বাজার করবো বলে 500 টাকা এনেছিলাম, এই মোটা চকলেট পাগল বাচ্চা জ্বালায় আমার 500 টাকা চলে গেল। এই জ্বালায় ঘরেই দেখা যাবে না।
ব্যবসা করব, আবার মারপিট করে টাকা আদায় করতে হবে। এই এলাকায় আর ব্যবসাই করবো না, অন্য কোথাও গিয়ে ব্যবসা করব। পড়বো না আর ঝামেলায়, তাই তো চকলেট দোকান খুলেছি এই গাছের তলায়। আছে মোটু পাতলু চকলেট, খাবি আর খেলবি, কম পয়সায় কিন্ডার জয় পাবি। যেতে হবে না ইন্ডিয়া গেট, এখানেই পাবি রং বেরঙের চকলেট। আয় আয় বাচ্চারা, খেয়ে যা খেয়ে যা।
আরে কাকু, তুমি চকলেট দোকান দিয়েছো, আমার একটা ভালো দেখে চকলেট দাও।
হ্যাঁ ভালো চকলেট এক্ষুনি দিচ্ছি।
হ্যাঁ।
এই নে কোকোনাট চকলেট।
ধুর, এই চকলেটটাই তো মিষ্টি নেই, তুমি মনে হয় আমাকে ড্যামেজ চকলেট দিয়ে দিয়েছো।
আরে ড্যামেজ নয়, কোম্পানির নাম্বার 1 চকলেট, হেভি মিষ্টি।
না, আমাকে অন্য একটা চকলেট দাও, আর সেটা যদি না মিষ্টি হয় না, আমি তোমাকে টাকাই দেবো না।
হ্যাঁ তা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
হ্যাঁ,
দিচ্ছি ভাইপো, দিচ্ছি। কেমন কেমন ভাইপো
হেভি মিষ্টি, পুরো চিনির মতো।
চকলেট খেয়েছিস? এবার টাকাটা দে।
জামাই বাবু গো, আমার কাছে টাকা চেও না।
এই কার জামাইবাবু? কিসের জামাইবাবু? আমার তো কোনো বিয়েই হয়নি।
আরে সেই জন্যই তো আমার দিদির সাথে তোমার ইয়ে ইয়ে।
তোর দিদি শালা বাবু,
জামাই বাবু,
দে ফোন নাম্বারটা দে।
দাও ফোনটা দাও।
বিয়ে হবে।
এই নাও জামাই বাবু।
শালাটা খুব ভালো।
ও জামাই বাবু, আমাকে কটা চকলেট দেবে না?
আরে চকলেট দেবো না মানে, তুই তো আমার শালা রে শালা। এই নে চকলেট নিয়ে পালা।
ঠিক আছে জামাই বাবু, আসছি তাহলে।
হ্যাঁ দিদিকে বলবি আমি ভালো আছি, অনেক জিনিস কিনে দেবো তোর দিদিকে, অনেক চকলেট দেবো। এই তার আগে ফোনটা করি।
আপনি যে নম্বরে ফোন করছেন আমাদের ভুল।
হ্যাঁ ফোন মানে 1 2 3 7 8 11। এ আমাকে 11টা নাম্বার দিয়ে চলে গেছে। নতুন ব্যবসা খুলেছি, পুরো মুরগি হয়ে গেলাম রে বাবা। এই জন্য আমাকে গাধা বলে ডাকে, বলে তোর মাথায় কিছু নেই, একটু যদি পড়াশোনা করতাম। না আর ভুল করা যাবে না, এবার দেখে শুনে ব্যবসা করতে হবে।
এই যা, সব চকলেট শেষ হয়ে গেল, পেটই ভরছে না। আর দোকানে গেলে দোকানদার খুব মারবে। এবারে কি করি তোর বাবা।
আরে মোটার বেটা না, হাতে কতগুলো চকলেট। কি করি কি করি, আইডিয়া।
এই কি রে ভোলু, তুই এখানে বসে আছিস একা একা?
এই শোন না কি বলছি, আমি না আজকে 2 প্লেট বিরিয়ানি এনেছি, লেগ পিসগুলো না এক হাত করে।
হ্যাঁ
এই দেখ না, আমাকে না খুব হাগা পেয়ে গিয়েছে, আমি যে হাঁকতে যাবো এই বিরিয়ানিটা কে দেখে রাখবে বল, যদি কুকুরে খেয়ে নেয়? এই বন্ধু, আমি না তোকে প্রচুর বিশ্বাস করি, তুই দেখে রাখ না রে বিরিয়ানিটা।
ঠিক আছে ঠিক আছে, তুই নিঃসন্দেহে ঢেরিয়ে হেগায়, আমি দেখে রাখছি।
ঠিক আছে নে।
হ্যাঁ মাইরি, এক মিনিট, ভোলু আমাদের খাবার সবসময় ছাড়িয়ে খেয়ে নেয়, আজকে ওর খাবারটাই খেয়ে নেবো, তারপর দিনটাও আমার ভালোই যাচ্ছে, সব খাবার ফ্রিতেই পেয়ে যাচ্ছি। না দেখে রাখি। এ মা, কি নরম নরম লাগছে, এ বিরিয়ানি না পান্ত ভাত? এ মরেছে, এ তো পুরো কাদা, আমাকে ভোলু উল্লু বানিয়ে চলে গেছে। এই যে চকলেট, আমার চকলেট দিয়ে যা, হায় আমার চকলেট যা, আমার চকলেটও নিয়ে চলে গেল। আমি কি মুরগি বানাবো, আমাকে মুরগি বানিয়ে চলে গেল আমার চকলেট।
এটাও এক্সপায়ার, এটাও এক্সপায়ার। কিন্তু আমি তো ফেলে দেবো না, আমার দোকানে ছোট ছোট কচি কচি বাচ্চারা আছে, উল্লু বানিয়ে মাল্লু কামাবো। এই চকলেট নিয়ে যাও, চকলেট চকলেট।
কাকু, ও কাকু, তুমি এখানে চকলেট বিক্রি করছো?
হ্যাঁ কি কি কি? ও আচ্ছা চকলেট, হ্যাঁ হ্যাঁ বিক্রি করছি, বল বল বল।
চকলেট? হ্যাঁ দাও আমাকে চকলেট দাও।
কিন্তু ভাইপো তুই টাকা দিবি তো?
টাকা আগে খাই, তারপর না টাকা দেব।
এই নে হার্ড চকলেট।
ছাড়িয়ে দাও না।
যা বাবা, এত কচি ছেলে, খা।
ও কাকু, এত মিষ্টি চকলেট, তোমার দোকানে সুগার ফ্রি চকলেট নেই?
সুগার ফ্রি? সুগার ফ্রি তো বিস্কুট হয়, চকলেট আবার কবে থেকে বেরোলো?
দেবে দাও, নাহলে আমি অন্য দোকানে চলে যাব।
এ দেখছি ফ্রিতে খাওয়ার বাচ্চা, না একে উচিত শিক্ষা দিতে হবে। আছে ভাইপো আছে,
ও কাকু হয়েছে গো, খাবিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, সুগার ফ্রি চকলেট খা।
হ্যাঁ কি জানো কাকু গো, কাকু গো, এটা সুগার ফ্রি নয়, এটা লঙ্কা গুঁড়ি ফ্রি।
জানি তো টাকা দিবি না, তাই তো দিয়ে দিলাম ঝাল ফ্রি চকলেট।
কাকু ছেড়ে দাও, জল খাবো, জল।
জল খাবি? এখান থেকে দূর হ, আর কোনোদিন আসবি না। হ্যাঁ, বাড়িতে গিয়ে না হিসু ধরে খাবি, ঝাল কমে যাবে। যত সব মাথা গরম করাচ্ছে। এই চকলেট, চকলেট খেয়ে যাও, চকলেট। তো বন্ধুরা, এই চকলেটের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো।
বাচ্চারা যারা যারা চকলেট খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ, টাটা।
টাটা।